আম্মু মরে গেলে আমরা কার কাছে থাকবো? আমার দেখার মতন কোনো মানুষ নেই আমার আম্মু ছাড়া।
আর এটা
ছেলে
ছেলে। কতদিন ধরে এই হার্টের ভালভের সমস্যা?
15 সালে ধরা পড়ছে।
15 সালে।
যে এতদিন ওষুধ খাচ্ছি, এখন আর পারতেছি না ওষুধ খাওয়া।
হুম। আচ্ছা, ডাক্তার কি বলছে?
অপারেশন হইতে বলছে
কোথায় দেখাইছেন?
রাজশাহী পপুলারে।
স্বামী কি করে? আপনার স্বামী কি করে?
তাঁতের কাজ করে।
তাঁতের কাজ করে।
জি।
কি নাম আপনার?
মোহাম্মদ আজহার আলী।
আদার আলী।
জি।
কেমন উপার্জন করেন তাঁতের কাজ করে
ওই ৮ থেকে ১০ হাজার টাকা আসে মাসে।
মাসে?
জি।
এই দিয়ে সংসার চালাচ্ছিলেন?
এই দিয়ে সংসার চালাচ্ছি।
হুম। মেয়ে কোন ক্লাসে পড়ে?
মেয়ে ক্লাস 8-এ পড়ে।
তোমার নাম কি?
সাজিদ।
তাই? আম্মুর কি হয়েছে?
অসুখ হয়েছে, অসুখ হয়েছে।
কি কি অসুখ হয়েছে? হুম, জানো?
না।
হুম, আসলে ও অবুঝ শিশু, ও জানে না, ও বোঝেও না যে ওর মার কি হয়েছে। আচ্ছা, ডাক্তার কি বলছে? অপারেশন করাতে হবে কতদিনের মধ্যে বা কি কি বলছে একটু বল।
ডাক্তার বলিছে আমাকে ওই জায়গায় থাকতে, যাওয়ার থেকে বললো যে তুমি থাকো কয়দিন রাইখি সুস্থ করে অপারেশনে দেব। তা আমি বললাম আমি যে টাকা নিয়ে আইছি আমার পরীক্ষা নিরীক্ষাই শেষ, আমি থাকবো কিভাবে?
আচ্ছা।
এইসব কথাই বলছে।
কত টাকার কথা বলছে? অপারেশন করতে কত টাকা লাগবে বলছে ডাক্তার?
5 লাখের কথা বলছে।
5 লাখ টাকা।
ওই যে খালি বাল্ব না তো ফুসফুসিত পানি ধরছে, লিভারে, হার্ট, খালি শুধু বাল্ব হলে করে অল্প টাকাই হয়ে যেত।
হুম।
এখন আমি বাঁচতে চাই, বাঁচার জন্য আমি সবার কাছে সহযোগিতা চাই। এখন আমার স্বামীর অর্থ নাই যে আমি চিকিৎসা হব। আমার ছেলে মেয়ে দুটি বাঁচার জন্য আমার বাঁচা লাগবে। আমার এই ছেলেটা মানুষ করার জন্য আমি বাঁচতে চাই। আপনারা আমার জন্য সহযোগিতা করেন। আমার অপারেশনের জন্য অনেক টাকা ব্যয় হবে, এত টাকা আমার স্বামীর পক্ষে দেওয়া সম্ভব না। আমার স্বামী অনেক টাকা আমার জন্য ফুরাইছে। আমার স্বামীর এই ঘর ছাড়া আর কিছুই নাই।
তুমি জানো তোমার মার কি সমস্যা?
হ্যাঁ জানি,
কি সমস্যা বলতো?
আমার বাল্বের সমস্যা।
ভালভের সমস্যা।
আম্মু মরে গেলে আমরা কার কাছে থাকবো? আমার দেখার মতন কোনো মানুষ নেই আমার আম্মু ছাড়া।
আমাদের তো 2 টাকাও নাই, আমি অসুখে সব ফুরায় ফেলছি। তো এখন আমি সামান্য যে রাজশাহী যাব, তাও আমি মানুষের কাছে হাত পাইতে যাওয়া লাগে। এখন আপনাদের কাছেই আমার এরই অনুরোধ, এখন আমার ডাক্তার দেখানোর জন্য আপনারা দয়া করেন আমার জন্য। তাছাড়া আমার ছেলে মেয়ে দুটি কে দেখবে? আপনার দয়া আর আল্লাহর উসিলায় আমি বেঁচে থাকবো।
শুনলেন সেলিনা আপার কথাগুলো, এবং সবচেয়ে মর্মস্পর্শী কথা বলেছে তার মেয়ে, যে আসলে আম্মু মারা গেলে আমরা কার কাছে থাকবো বা কিভাবে আমরা চলবো। আসলে একটা সন্তানের জন্যে তার মা কতটা যে অপরিহার্য, যাদের মা আছে তারা হয়তো বুঝবেন এবং যাদের মা নেই তারাও বুঝবেন। আসলে এই ভদ্রমহিলার হার্টের ভাল্ব নষ্ট এবং ফুসফুসেও পানি জমে আছে। চিকিৎসক দ্রুত হার্টের ভাল্ব পাল্টাতে বলেছে, কিন্তু উনি আসলে টাকার অভাবে ওনারা পারেননি। ওনার দরিদ্র স্বামী তাঁতের কাজ করে 8-10 হাজার টাকা মাসে উপার্জন করে, এই সংসারের পেছনেই ব্যয় হয়, তবুও অনেক কষ্টে চলে তারা। সৃষ্টিকর্তা যদি চান এবং আপনারা সহযোগিতার হাত যদি বাড়িয়ে দেন, তাহলে এই ভদ্রমহিলা সুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি তার এই দুই ফুটফুটে সন্তান, যার এই পিচ্চিটার এখনো সেই বোধশক্তি আসেনি যে আসলে মা কাঁদছে, বোন কাঁদছে, সেই বোধশক্তিটাই এখনো আসেনি, ও হাসছে, এটাই স্বাভাবিক। কিন্তু ও ধাপে ধাপে যখন বড় হবে তখন বুঝবে যে আসলে মা বা বাবা কি। বিশেষ করে মা, মানে সন্তানের জন্যে মা অনেক অপরিহার্য। তা আসুন আসলে আমরা আমাদের নিজেদের জায়গা থেকে যে যার অবস্থান থেকে যদি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই, তাহলে এই ভদ্রমহিলা চিকিৎসা করাতে সমর্থ হবেন বা এই চিকিৎসা করাতে পারবেন।
উনি আমার যাও হয় ছোট।
ওনাদের পক্ষে কি আদৌ সম্ভব এই চিকিৎসা করানো এত টাকা?
জি না, ওনাদের সম্ভব না দেখে ওনারা অনেক কষ্টতে আছে। ওনার দুটা ছেলে আর একটা মেয়ে আছে, অনেক কষ্ট এখনো করে, কিন্তু এদের মা না থাকলে এদের খুবই কষ্ট হবে। আমরা যে বড় মা, আমাদেরও সমর্থ নাই যে ওনাদের দেখবো কি করবো। আমরাও গরিব মানুষ। আমরা এখন চাচ্ছি যে আমার যাওটা ভালো হোক, দশজনের দোয়ায় দশজনের সাহায্যে ভালো হোক, ছেলে দুটাকে মানুষ করতে যেতে পারে, সেই সহযোগিতার জন্য আমরা চেষ্টা করতেছি আপনাদের কাছে।
আপনাদের সহযোগিতায় যদি আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে আমি পারবো রোগীকে চিকিৎসা করে সুস্থ করতে, কিন্তু আমার পক্ষে একার পক্ষে সম্ভব না এই রোগীকে চিকিৎসা করে সুস্থ করার মতো।
কিন্তু আপনার মোবাইল নাম্বার আছে?
তো জি আছে,
বিকাশ বা নগদ ইয়ে আছে?
আছে।
সবার উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা বলেন একটু।
01761058615।
আচ্ছা, এটা বিকাশ এবং নগদ দুইটাই আছে,
বিকাশ এবং নগদ, ডাচ বাংলা সহ আছে।
মানে রকেট করা আছে।
জি জি।
তো যাই হোক, আপনারা শুনলেন ওনার মুখে ওনার মোবাইল নাম্বার। আপনারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান বা তার সাথে যোগাযোগ করতে চান বা এই ভদ্রমহিলার পাশে দাঁড়াতে চান, ফুটফুটে এই দুই শিশু সন্তানের পাশে যদি দাঁড়াতে চান, আপনারা এই মোবাইল নাম্বারে যোগাযোগ করলেই তাকে পাবেন। পাশাপাশি আমি সবার উদ্দেশ্যে বলবো যে আপনারা এগিয়ে আসুন এবং আমরা সবাই মিলে এগিয়ে আসলে অবশ্যই এই ভদ্রমহিলার চিকিৎসা সম্ভব।